আসসালামু আলাইকুম। ওমান প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ। গতকাল থেকে নতুন একটি আইন চালু হয়েছে, যেটা ওমান প্রবাসীদের জন্য, বিশেষ করে যারা আমরা বাঙালি রয়েছি, অনেকে নিজের টাকা দিয়ে পতাকা লাগাইতে হয়, তাদের জন্য খুবই আসলে দুঃখের এই নিউজটা। এখন থেকে মাদুরি টাকা 200 থেকে 400 রিয়াল করা হয়েছে, অর্থাৎ ডাবল। আপনার পতাকা লাগাতে 500 রিয়াল লাগবে। তবে এটা ভিসার ক্যাটাগরির জন্য না, এটা বিশেষ করে কোম্পানি, যে কোম্পানি থেকে তিনজনের অধিক লোক রয়েছে ওইটাতে যদি ওমানি না থাকে, তো এখন থেকে আপনার যারা পতাকা লাগাবেন বা নতুন করে মাজুনি বের করবে 400 রিয়াল করে লাগবে। তবে তিনজনের কম থাকলে সেক্ষেত্রে নর্মালি 200 রিয়ালের মতো। তো যারা ওমান প্রবাসী আছেন, ভিডিওটা ছড়িয়ে দেবেন এবং আপনারা অবশ্যই সচেতন থাকবেন। বিশেষ করে যারা অলরেডি আছেন, যে মালিকের আন্ডার আছেন, দেখবেন যে ওই মালিকের আপনার ওমানি আছে কিনা। যদি ওমানি থাকে তার বেশি টাকা লাগবে না। আর যদি ওই কোম্পানিতে ওমানি না থাকে, আপনারা চেঞ্জ করে এরকম কোনো কোম্পানিতে যাবেন যেটাতে ওমানি থাকবে। তাহলে আপনাদের যেই টাকাটা 200 রিয়াল মাজুনি টাকা আর অন্যান্য খরচ 100 রিয়াল, তো এটির মধ্যে হয়ে যাবে। তো ভালো থাকবেন, ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেবেন। আর আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রতিদিনের নিউজটা দেওয়ার জন্য, যতই ব্যস্ত থাকি গুরুত্বপূর্ণ নিউজটা আপনাদের মাঝে শেয়ার করবো। তো ধন্যবাদ সবাইকে।